মেঘনা ধনাগোদা সেচ প্রকল্পে সেচ পাম্প উদ্বোধনের ১০ মিনিট পর বন্ধ। আমাদের চাঁদপুর জেলা বিশেষ প্রতিনিধি মোহাম্মদ আতাউর রহমান সরকারের পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। চাঁদপুরের মতলব উত্তরের দেশের বৃহত্তম মেঘনা ধনাগোদা সেচ প্রকল্পের চলতি বোরো মৌসুমের সেচ কার্যক্রম উদ্বোধনের ১০ মিনিট পর পাম্পের সুইচ বন্ধ করা হয়। সোমবার ২০শে জানুয়ারি বেলা ১১টায় সেচ উদ্বোধন উপলক্ষে উপজেলার উদম্বি ও কালীপুর পাম্প হাউসে মিলাদ ও দোয়া অনুষ্ঠিত হয়। কালীপুর পাম্পের অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মেঘনা ধনাগোদা সেচ প্রকল্পের পানি ব্যবস্থাপনা ফেডারেশনের সভাপতি রাসেল ফয়েজ আহমেদ শাহিন চৌধুরী। প্রধান অতিথি হিসাবে মেঘনা ধনাগোদা প্রত্যয় বিভাগের উপবিভাগীয় প্রকৌশলী মোহাম্মদ সালাউদ্দিন। এছাড়া উপস্থিত ছিলেন মেঘনা ধনাগোদা প্রত্যয় বিভাগের সহকারী প্রকৌশলী সিয়াম, উপসহকারী প্রকৌশলী ঋষিকেশ ভৌমিক, কার্য সহকারী সামিদুল হক। এ সময় সেচ প্রকল্পের অন্যান্য কর্মকর্তা ও পানি ব্যবস্থাপনা দলের নেতৃত্ববৃন্দ মোহাম্মদ নাসির সরকার, শরীফ দর্জি, সোলাইমান প্রধান, মুজিবুর রহমান প্রধান ও সাংবাদিক মঈনুদ্দিন চৌধুরী, মুবিন সুমন, শফিকুল ইসলাম রানা, শহীদুল ইসলাম খোকন উপস্থিত ছিলেন। দোয়া শেষে সুইচ টিপে পাম্প চালু করা হয়, কিন্তু কালীপুর পাম্প ১৩ সেকেন্ড চালু করে বন্ধ করা হয়। সেচ ক্যানাল দিয়ে পানি বাহির হয়নি। জানা যায়, উদম্বি পাম্প ১০ মিনিট পর বন্ধ করা হয়। এ বিষয়ে জানতে চাইলে মেঘনা ধনাগোদা সেচ ফেডারেশনের সভাপতি রাসেল ফয়েজ আহমেদ চৌধুরী জানান, প্রকল্পের উন্নয়নমূলক কাজ চলমান থাকায় আর কিছুদিন পর ৩০ তারিখের মধ্যে পুরোপুরি সেচ কার্যক্রম চালু করা হবে। মেঘনা ধনাগোদা সেচ প্রকল্পের উপবিভাগীয় নির্বাহী কর্মকর্তা সালাউদ্দিন বলেন, আজ আমরা পানি উদ্বোধন করছি। সেচ ক্যানেলের কোথাও সমস্যা আছে কিনা তা দেখে ও সরিষা আবাদের অবস্থা দেখে অতি তাড়াতাড়ি পূর্ণভাবে পানি দেওয়া হবে। উপজেলার কৃষি অফিসার মোহাম্মদ আলী বলেন, পাম্প চালু করে বন্ধ করে দিলে কিভাবে হবে? এবার বোরো মৌসুমে মেঘনা ধনাগোদা সেচ প্রকল্পের প্রায় ৯,০০০ হেক্টর জমিতে ধান আবাদের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে, কিন্তু দেরিতে পানি দেওয়ার ফলে কাঙ্ক্ষিত ফলন পাওয়া যাবে না। কৃষি উদ্যোক্তা পরিষদ মতলব উত্তর উপজেলার সাধারণ সম্পাদক মোহাম্মদ শরীফুল ইসলাম বলেন, মূলত জানুয়ারি ১ তারিখে সেচ কার্যক্রম উদ্বোধন করার কথা। উপজেলার সেচ কমিটির বৈঠক করে ১০ তারিখ সুপারিশ করেছে, কিন্তু ২০ তারিখে সেচ উদ্বোধন করে সুইচ বন্ধ করে দিয়েছে। ফলে ধানের চারার বয়স বেড়ে যাবে। আমরা ধানের SMP news 24 news desk.